চারুকে প্রপোজ করলো সূক্ষ্মদেব বাবু এবং প্রপোজ করার পর চারু প্রথমে না মানলেও পরে রাজি হয়ে গেল চারু। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার আগামী পর্বগুলোতে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। আমার সুন্দরী সুন্দরী আপুদেরকে বলছি, আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ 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 এখনই আমার চ্যানেলটিকে একটি লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। রূপার আগের প্ল্যানটি ক্যান্সেল হয়ে যাওয়ার পর সে আর কোনো উপায় না পেয়ে সে তার মাথার ভিতরে আরেকটি মাস্টার মাইন্ড আইডিয়া ঘুরতে থাকে। সে তার বাবার সাথে তখন কথা বলে এবং সে তার বাবাকে বলে, বাবা তুমি কি চারু আন্টিকে প্রপোজ করবে? তখন রূপার সামনে তার বাবা একটু অন্যরকম করলেও মনে মনে সূক্ষ্ম সেনগুপ্তেরও চারুকে পছন্দ হতে শুরু করে। তখন সূক্ষ্ম সেনগুপ্ত রূপাকে বলতে থাকে, ঠিক আছে মা, ঠিক আছে মা, তুই কোনো টেনশন করিস না, আমি দেখছি কিভাবে কি করা যায়, আমি চেষ্টা করব, আমার দিক থেকে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করে যাব, বাকি সব ঠাকুরের হাতে। তখন সূক্ষ্মদেব বাবু চারুকে ফোন করে এবং চারুকে ফোন করে বলে, আপনি কি এখন আমার সাথে দেখা করতে পারবেন? চারু প্রথম বলতে থাকে, কি কারণে আপনার সাথে আমি দেখা করব, যদি কোনো কিছু থাকে তাহলে ফোনে বলতে পারেন। তখন সূক্ষ্ম সেনগুপ্ত চারুকে বলে, কিছু জরুরি কথা রয়েছিল, আপনি আমার সাথে দেখা করুন। যখন চারুর সাথে সূক্ষ্ম সেনগুপ্তের দেখা হয় তখন সূক্ষ্ম সেনগুপ্ত চারুকে প্রপোজ করে বসে। সূক্ষ্ম সেনগুপ্ত চারুকে বলতে থাকে, আপনাকে আমার খুবই ভালো লেগেছে, আপনি কি আমার সাথে বিয়ের বন্ধনে আবদ্ধ হতে চান? দেখুন, আপনি যাকে চাচ্ছেন তাকে পাওয়া আদতে আপনার পক্ষে সম্ভব নয়, কারণ আপনি যাকে ভালোবাসেন সে তো আর আপনাকে ভালোবাসে না। তখন শঙ্কু সূক্ষ্ম সেনগুপ্তকে মুখের উপর না করে দেয় চারু। চারু মুখের উপর না করে দিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু পরে চারু ভাবতে থাকে, সূর্য সেনগুপ্ত কি কে আমাকে ভালোবাসে? সে তো দীপাকে ভালোবাসে, এস জি তো এস এসকে ভালোবাসে, এস এস ও এস জিকে ভালোবাসে, আমার জন্য তো তার কোনোই জায়গা নেই তার মনে, আমি এখন কি করব। অন্যদিকে চারুর মাথায় সূক্ষ্ম সেনগুপ্তের কথা ঘুরতে থাকে। সূক্ষ্ম সেনগুপ্ত কিভাবে তাকে হাসি খুশি রাখে, সূক্ষ্ম সেনগুপ্তের কোনো কথা বলে তার হাসি পায়, সূক্ষ্ম সেনগুপ্তকে দেখলে তার মন ভালো হয়ে যায়। সে তখন মনে মনে ভাবতে থাকে, মনের মানুষ মনের মানুষ তো এমনই হওয়া উচিত যে সবসময় আমাকে হাসি খুশি রাখবে, আমাকে ভালো রাখবে, আমাকে সকল টেনশন থেকে মুক্ত থাকবে, যাকে দেখলে আমার মন ভালো হয়ে যায়। অন্যদিকে তার মনে এসবও ঘুরপাক খেতে থাকে যে কিভাবে থাকবে সে, কিন্তু সে একসময় তার মনকে মানিয়ে নেয়। চারু তার মনকে একসময় মানিয়ে নেয় যে চারু সূর্য সেনগুপ্তের জন্য তৈরি হয়নি। সে বুঝতে পারে যে সূর্য সেনগুপ্ত শুধু দীপাকে ভালোবাসে, দীপাকে ছাড়া সে আর কারোর সাথেই থাকতে পারবে না। কিন্তু চারু যখন সূক্ষ্ম সেনগুপ্তের সাথে থাকে তখন চারুর মন ভালো থাকে, চারুর মন ভালো থাকে, চারু সব কিছুতেই মজা পায়, সে সব কিছুতে হাসি খুশি থাকে। তখন সে একটু সময় নিয়ে সব কিছু বুঝে সে সূক্ষ্মদেব বাবুকে ফোন দেয় এবং ফোন দিয়ে বলে তার সাথে একটি রেস্টুরেন্টে দেখা করার জন্য। তখন সূক্ষ্ম সেনগুপ্ত তার সাথে প্রথমে দেখা করতে চায় না, কিন্তু যখন তার সাথে দেখা করার জন্য যায় তখন চারু সূক্ষ্ম সেনগুপ্তকে দেখে বলতে থাকে, আমি রাজি, আমি আপনাকে বিয়ে করতে রাজি, কিন্তু আমার একটি শর্ত রয়েছে। তখন সূক্ষ্ম সেনগুপ্ত তাকে বলে, কি শর্ত? তখন চারু সূক্ষ্ম সেনগুপ্তকে বলে, আমার শর্ত হচ্ছে আপনি এখন আমাকে যেভাবে হাসি খুশি রাখেন, বিয়ের পরও আমাকে সেভাবে হাসি খুশি রাখতে হবে। এই কথা শুনে হেসে ফেললো সূক্ষ্ম সেনগুপ্ত। এসব ঘটার পর তাদের পরিবার যেন আবার খুশি হয়ে গেল। রূপা, দীপা, সোনা সবাই খুশি হয়ে গেল।
রূপা মনে মনে যা চাইছিল তাই যেন হয়ে গেল। তখন রূপাও সোনাকে বুঝ দিয়ে দেয় যে দেখো, যদি চারু আমার বাবার সাথে খুশি থাকতে পারে তাহলে তুমি কেন খুশি নয়? আমাদের সকল পরিবার আবার এক হয়ে গিয়েছে, মা বাবা আবার সবাই এক হয়ে গিয়েছে, আমার বাবা চারু সবাই এক হয়ে গিয়েছে। এখন আমাদের সংসার আবার আগের মতো হয়ে যাবে, আমরা আবার সবাই মিলেমিশে থাকবো, আমাদের মাঝে আবার সকল সুখ শান্তি ফিরে এসেছে। জি বন্ধুরা, আপনারা যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার সকল লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে চান তাহলে প্লিজ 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 আমার এই চ্যানেলটিকে এখনই একটি লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ।